আজকে aloo methi একটু অন্যভাবে রান্না করব এবং এইভাবে রান্না করলে কিন্তু মেথির যে তেতো ভাবটা থাকে সেটা একদমই থাকে না রান্না করার পরে। এখানে আমি 1 কেজি methi saag নিয়ে পাতাগুলো বার করে একদম কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 4টে কাঁচা টমেটো, এখানে নিয়েছি 3টে আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এটার মধ্যে এই আলুগুলো আগে ভাজা করে নেব, অল্প করে ভাজা করব। অল্প একটু সল্ট দিয়ে দিলাম, দিয়ে দেব অল্প একটু হলুদ। কড়া ভাজা কিন্তু এটাকে করব না, মিক্স করে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে এটা ঢাকা দিয়ে দেবো। প্রায় মিনিট 10 আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। আলুগুলো কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর 1/4 টিস্পুন মেথি দানা। একটুখানি হালকা করে এটাকে ভাজা করে নেব, তাহলে একটা মেথির ভালো গন্ধ বেরোবে। এই অবস্থায় দিয়ে দেবো কাঁচা টমেটো। একসাথেই দিয়ে দেবো এই মেথির শাক। এটার মধ্যে দিয়ে দেবো সল্ট, 1 টিস্পুনের মতো সল্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি উল্টে পাল্টে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তাতে শাকগুলো মজে যাবে এবং টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এটা এবারে ঢাকা দিয়ে দিলাম। প্রায় মিনিট 10 আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। জল বেরিয়েছে শাক থেকে এবং এটা মজেও গেছে। টমেটোগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দেব, মিশিয়ে দেবো টমেটোগুলো বেসিক্যালি এটার সঙ্গে। এবারে দিয়ে দেবো এই আলুগুলো।
এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন খোলা অবস্থাতেই একটুখানি ভাজা ভাজা করব। জলটা অলমোস্ট শুকিয়ে গেছে। এবারে এটার মধ্যে আর কিছু করার নেই। লাস্টে এখানে 1 টেবিল স্পুন সর্ষের গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এটা অল্প একটুই দেব। এটা খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগে। আর যেহেতু কাঁচা টমেটো রয়েছে, সেহেতু কিন্তু এই মেথি শাকের যে তিতোটা সেটা কিন্তু কেটে যায়। ব্যাস, মিক্স করে দিলাম। এবার এটাকে নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেল কাঁচা টমেটো সর্ষে বাটা দিয়ে আলু মেথি। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.